সেটা কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। আজকে ৬৫,০০০ টাকা টিকিটে প্রথম দিনের মাছ ধরা, প্রথম দিনেই আমাদের শিকারী ভাইরা দুর্দান্ত মাছ শিকার করছে। কেমন সাইজের মাছ শিকার করছে সেটাই কিন্তু আমরা নেট করলে দেখাতে পারবো যে কি মাছ হয়েছে। এখানে বড় বড় রুই রয়েছে, কাতল রয়েছে, মৃগেল রয়েছে, এই মাছগুলো রয়েছে। এইটা এখন পর্যন্ত কি মাছ সেটা কিন্তু এখন পর্যন্ত দেখা যায়নি। আমরা দেখলেই বুঝতে পারবো যে এটা কি মাছ বা কত কেজি ওজনের মাছ, সেটাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। আর আমরা আছি রাজশাহী ভাই ভাই ফিশিং জোন রাসেল ভাইয়ের পুকুরে। এখানে ৬৫,০০০ টাকা টিকিটে আজকে মাছ শিকার চলছে। দেখি শেষ পর্যন্ত মাছটা নেট হয় কিনা। ও দারুণ দারুণ সাইজ, দেখি কি মাছ এখন পর্যন্ত দেখা যায়নি। বড় মাছ হয়েছে, বড় মাছ। দেখি, ও দারুণ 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 মাছ, মাছ, ও সুন্দর সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর সাইজ। দেখি মাছটা কি, এগুলো কেমন কেজি, কত কত কেজি হতে পারে ভাইজান? ভাইজান এগুলো কেজি কত হতে পারে ভাইয়া আনুমানিক?
2.5 থেকে 3, 2.5 কেজি,
ভাই এটাই তো জিজ্ঞাসা করছি আপনাকে।
2 কেজি থেকে 2.5 কেজি হবে।
2 কেজিতে 2.5 কেজি হবে না? 2 কেজি থেকে 2.5 কেজি হবে সেটাই বলছে, হয়তো এরকমই হবে। এখানকার অভিজ্ঞ শিকারীরা যারা এখানে আছে তারা সেটাই বলছে। কে কোথায় থেকে আজকে ভিডিওটা দেখছেন দেখতে পাচ্ছেন, একটু মাছটা যদি আমি কাছ থেকে দেখাই দিই যে কেমন মাছ হয়েছে।
ভাই একটু বসেন আপনি।
দেখি ভাইজান একটু কাছ থেকে একটু দেখাই দিই। ও দারুণ সাইজ, দেখতেই পাচ্ছেন দারুণ সাইজের একটা মাছ রয়েছে। এটা কি বা কস না কালীবাউস বলে।
কস এগুলা না, না কালীবাউস বলে।
সুন্দর সাইজের মাছ রয়েছে আমাদের শৌখিন শিকারী ভাইরা। আর আমরা আছি আজকে রাজশাহী ভাই ভাই ফিশিং জোন রাসেলের পুকুর নামে পরিচিত। দেখতে পাচ্ছেন দিঘির মতো একটা জায়গা, বিশাল জায়গা। এখানে আজকে ৬৫,০০০ টাকার টিকিটে শৌখিন শিকারী ভাইরা মাছ শিকার করছে। আর ৬৫,০০০ টাকার টিকিটে কেমন মাছ শিকার করছে সেটাই কিন্তু আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি। যারা